আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো পাঁচ সাত দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি মেটিয়াবুরুজ। তো সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমার সামনেই আছে Garden Shipbuilders and Engineers Limited, যেখানে যুদ্ধ জাহাজ তৈরি হয় এবং অন্যান্য জাহাজও তৈরি হয়। এটি একটি ভারত সরকারের প্রতিষ্ঠান এবং কোম্পানি। দেখো একবার ছবিটা, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি এটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। আমি এখন যাচ্ছি ব্রেসব্রিজ। তো ব্রেসব্রিজ যাবার পথে এই যে ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সোজা যে রাস্তাটা চলে গেছে, দেখো একবার আমি যে পথটায় চলে যাচ্ছি সোজা, এইটা সোজা চলে গেছে তোমার মেটিয়াবুরুজ ফেরিঘাট, সোজা একদম। দেখো লোকেরা সব চলে যাচ্ছে সোজা একদম মেটিয়াবুরুজ ফেরিঘাট। আর ওপরটা হচ্ছে নাজিরগঞ্জ ফেরিঘাট, হাওড়া জেলার অন্তর্ভুক্ত। তো চলো পথে যেতে যেতে এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করব ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।